হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। আমি ভালো এবং সুস্থ আছি। গাইস, তোমাদের জন্য একটা ভালো খবর আমি দিতেছি। খবরটা হইতেছে কি, হ্যাঁ, আমি ভিডিও দিতে পারতাম না ঠিকঠাক মতন, ভিডিওগুলো ভালো হইতো না, বাট এখন থেকে আমার ভিডিওগুলো ভালো হবে, ভালো করার আমি চেষ্টা করব। কারণ আগে ভাই চার জিবি র্যামের মধ্যে বার বুঝো কথা, চার জিবি র্যামের মধ্যে প্রায় পঞ্চাশ এমবির একটা বাস মোড, তারপরে আবার প্রায় এক জিবি লোডের মতন একটা ওবিবি, তারপরে আবার ম্যাপ মোড, এইগুলা রান করানোর পর সেই অবস্থায় ভিডিও তৈরি করা একটা কঠিন কাজ মোবাইলের উপর। তারপর আবার চার জিবি র্যামের ডিভাইস, তো সেই জন্য আমি version three point seven point থেকে version three point six point ওয়ানে শিফট হয়েছি। এখন থেকে আমি এই ভার্সনই খেলবো, ওল্ড ভার্সন। এই ভার্সনের ডাউনলোড সেট আপ টিউটোরিয়ালটাও সিম্পল। তোমরা আমি যে আগে একটা দুইটা ভিডিও দিছি দেখতে পারতেছো, গড়াই আছে, হানিফ গেল টোল দিয়ে, এবিএস এর ঢাকার লোকাল গাড়ি যাইতেছে, ওই ট্রাক। তো আমি এই ওবিবিটার লিঙ্ক এবং এপিকের লিঙ্ক দিয়ে দিব এবং সেট আপ টিউটোরিয়ালেরও একটা ভিডিও তোমাদের দিয়ে দিব, এই ভার্সনের সেট আপ টিউটোরিয়াল। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখছো গাইস, ওবিবিটা কতটা সুন্দর, মাত্র দুইশো তিরিশ এমবি, দুইশো তিরিশ এমবি, তার মধ্যে আবার বাস মোড। দেখো দেখো গাইস, এটা কত সুন্দর একটা ওবিবি ভাই সাব, ওল্ড is gold. হ্যাঁ, কথা সত্য, এখন আমি বুঝলাম যে ওল্ড is gold, কথা সত্য। ও আর যাইতে দেবে না, ম্যাপটা শেষ এইখানে। দেখি তারপরও যাইতে পারি কিনা। বাস মোডটার ডাউনলোড লিঙ্কও দিয়ে রাখবো আমি। ভাই সাব, পুরো মাখন আগুন একটা ওবিবি, আগুন আগুন, ওই কিরে মধু মধু, পুরো মধু রসমালাই ওবিবি ভাই, ওল্ড is gold ভাই সাব, ওইটা পুরাই মার্কা মারা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।